আজকে আমরা ডিনারে গেছিলাম, মানে বাইরে খেতে গেছিলাম। আর বাইরে খেতে গিয়ে এই ব্যাগটা খুব পছন্দ হয়েছিল। আমরা আসছিলাম আস্তে আস্তে, পাশে একটা ব্যাগের দোকান ছিল, তো ওই ব্যাগের দোকান মানে যখনই যাই না ওদিক দিয়ে ব্যাগের দোকানটা আগে চোখে পড়ে। তো ওখান থেকে মনে হয় কিছু না কিছু নিই, মানে যখনই যাই তখনই মনে হয় কিছু নিই। আর যখন আজকে আসছিলাম তো এই ব্যাগটা চোখে পড়লো, আমার বেশ ভালো লেগেছে। এই কালারটাও ভালো লেগেছে, ব্যাগটাও ভালো লেগেছে। আর ব্যাগটা খুব স্টাইলিশ, নিলে বেশ ভালো লাগবে।
উল্টো নিয়েছে।
মানে খুব একটা কিছু নেওয়া যাবে না, জলের বোতল, পার্স, মোবাইল এরকমই, মানে এইসব নেওয়া যাবে, বেশি কিছু নেওয়া যাবে না। তবে ব্যাগটা বেশ ভালো লেগেছে। আর আমার ব্যাগের কালেকশন খুব ভালো লাগে, মানে অনেক ব্যাগ থাকবে আমার, এই জন্য আমি একটা দুটো করে ব্যাগ কিনি আর আলমারিতে সাজিয়ে রাখি, যখন যেটা মনে হবে যে এই ব্যাগ, এই ড্রেসের সাথে এই ব্যাগটা লাগবে। আমি আমার ব্যাগের কালেকশন আমি একটা ভিডিও আলাদা করে আমি বানাবো, আর তার মধ্যে এই একটা ব্যাগ কেমন লাগলো এই ব্যাগটা প্লিজ জানিও আমাকে।
দেখ উল্টো তোর।
আর অবশ্যই আমি ব্যাগের কালেকশনের ভিডিও আমি একটা দেবো তোমাদের।